মব জাস্টিস, আমরা মব জাস্টিস অ্যালাউ করতেছি না। আমরা অনেক মামলাও নিয়েছি। এই ঘটনায় একজন অ্যারেস্ট আছে এবং আমরা একটা মামলাও নিচ্ছি যাতে এই ধরনের ঘটনা না ঘটে। রেগুলার সেকশনে মামলা নিচ্ছি, ছিনতাইয়ের মামলা বা রোবারির মামলা বা ডাকাতির ধরনের মামলাও আমরা নিয়েছি। ইভেন আমার অফিসাররাও এক দুটি ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে আমি তাদেরকে সাসপেন্ড করছি।
এক একটা দোসরকে ধরে আইন শৃঙ্খলা বাহিনী দেওয়া হবে।
উনি উনার কারণে আজকে শত শত উনার কারণে আজকে যে স্বৈরাচার পতন করতে গিয়ে শত শত ছাত্র জনতা হত্যা হয়েছে, এই স্বৈরাচারের স্রষ্টা হয়েছে উনি। স্বৈরাচারের স্রষ্টা উনি। উনার দিনের ভোট রাতের কারণে স্বৈরাচার সৃষ্টি হয়েছে, নিতে হবে। আর এই কারণে আমরা গতকালকে রাত থেকে মহান আসছে, ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
জি আগামীতে কোন কোন নির্বাচন কমিশন যেন এই সাবাস না পায়, কোন সরকার যেন ক্ষমতা।
এই শান্ত, শুধু এটা একটু ভিডিও করো, শুধু এটার ভিডিও একটু করো নতুন করে।